শালার বিগত 36 সেকেন্ড ধরে আমি এখানে ধ্যান করতেছি, কেউ তো আসতেছে না, একটা কাস্টমার মাস্টমারও পাচ্ছি না। এখন সবাই কি বুঝেই গেল যে আমি ভন্ডগিরি করি? না, ধ্যান মেরে বসে থাকি।
A few moments later.
করে গাদা আসেক, তোর ভূত ধরছে, ভূত আগে সারালে আসিস, ভালোই তো লাগতেছে। আয়, ভালো মতো থাকবি। হ্যাঁ
করে খায়ালাবো আমি।
না ডিস্টার্ব মিস্টার্ব রে, তুই ভূত লাগছে, ভালো মতো থাকবি। ল আব্বার কাছে বাবার কাছে নিয়ে যাবো আজকে। ল তোর ভূত আগে সারালে আগে ল
তোরে খায়ালাবো রে।
ল আগে। ওই যে বাবা দেখা যাচ্ছিস না, খায় হালাবি খায় হালাবি। এই দেখো ল। বাবা বাবা দেখেন না আমার এই মরা ছাগল কি লাগলো, কাল রাত 2টা 70 সেকেন্ডে শালা খালি কয় আমি খায় ফেলাবো আমি খায় ফেলাবো। আমার ভাল লাগতেছে না বাবা, তুমি তো কিছু করে দাও। বাবা এই যে ছাওয়াল, আমি যে বসলাম।
ওই বাবাকে আমি খায়ালাবো, ওই বাবাকে আমি খায়ালাবো, ওই বাবাকে আমি খায়ালাবো।
না, এ তোরা কি লাগালি রে? তোকে কয়বার কব আমি ধ্যান করতেছি, বিগত 70 সেকেন্ড ধরে আমি এখানে ধ্যান করতেছি। ইস, আমার মাথা খেয়ালা দিলি। তোদের সমস্যা কি? আমি তো বুঝছি তোদের কি সমস্যা, তারপরে জিজ্ঞেস করলাম, এটা আমার একটা পার্ট। তোদের ভূত ধরছে, আমি জানতে আমাকে রাত 12টা 34 সেকেন্ডে ভূত ধরবি।
বাবা তাহলে আমার এই 12টা সওয়াল কি মরে যাবি নাকি বাবা? কোন তো এত খায়া বেলা আমি খায়া বেলা করতেছিস কে বাবা? এই বাবা সওয়াল কি বাঁচান যাবি না বাবা? কোন তো জ্বালা একার ভাইজা খেলো বাবা।
এর করণীয় আছে, যেহেতু তুই স্মার্ট বাবার কাছে আইছিস, আর স্মার্ট বাবা কোনো ধরনেরও স্মার্ট না, খালি নামটা স্মার্ট। সমস্যা নাই, আমি তোকে একটা বুদ্ধি দেই। হ্যাঁ খারাপ, আমি একটু দেখলেই। হ্যাঁ, তোর ছাওয়ালের একটা করণীয় আছে, আমি একটা জিনিস দেবো, ওইটা তোর 3 বেলা পয়সা ডইলি খাওয়া লাগবি তোর ছাওয়ালের, বুঝছিস? নাহলে ওবি না, ওটা সারবি না। এখন তুই কি চাস ওইটা তাই ক।
এই বুধার বাবা আমার কিছুই করতে পারবি না। এই বুধার বাবাকে আমি খায়ালাবো,
কে রে, তো শক্তি জানিয়ে গেল রে, এখন কি করবো রে? এই এই ভূতের বাচ্চা ভূত, তো আমার ব্যাপারে তোর ধারণা আছে? যদি বা আমারও ধারণা নাই আমার ব্যাপারে, সমস্যা নাই, তোর আমার ব্যাপারে ধারণা নাই, তোকে আমি 1 মিনিটে নিঃস্ব করে দিয়ে পারবো, আমি কোনো বালি পাই না, সমস্যা নাই। এখন ক, একটা বড়ি দিচ্ছি, মানে বড়ি না তো, ওটা হচ্ছে গাছ পাতা দিয়ে তৈরি, ওটা কি দিয়ে তৈরি আমি নিজেও জানি না, আর ওইটা কি তুই নিবি ক?
বাবা আপনি তো ঠিক কথাই কইছেন, এর জ্বালায় বাসা, কিন্তু টাকাটা শর্ট বাবা, কি করা যায় বুঝতেছি না। এক এর জ্বালা আর এই টাহার জ্বালা, টাকা পয়সা নাই কি করব।
আরে বৎস, ওগুলো আমি জানি, আমি বাবা না, আমি সব দেখতে পারি। তোর ফ্যামিলির যে অভাব, মানে পরিবারের যে অভাব, ওটা আমি জানি। এর লেগে তোর লেগে কম দামে, মনে কর সবার লাগে লেগে হচ্ছে 2000, তুই আমার 4000 খাই দি যা।
খায়ালাবো, কামড় তো খায়ালাবো, আমি খায়ালাবো।
যেই না আমার ছিন্নেকার বাবা 2000-এর বদলে 4000 টাকা লিখছে। এ ভূত অট্ট লত্ত ছিন্নেকার বাবা ধনের বাবা বানছো, গাল পাওয়া লাগে না ল।